বিলের মাঝখানে বসে আজকে এই ভিডিওটা বানাইতেছি শুধু একমাত্র আপনাদেরকে কিছু কথা বলার জন্য। আসলে দেখেন, বাংলাদেশে স্বাধীন হয়েছে আমরা মনে করতেছি, এখন স্বাধীনের পরে যে ঘটনাগুলো ঘটতেছে এগুলা খুবই দুঃখজনক। যে ঘটনাগুলো আমরা দেখতেছি, যে মাগুরার যে ঘটনাটা ঘটছে, ছোট্ট শিশু আসিয়া তাকে যে দর্শন করেছে, কীরকম নিষ্ঠুর হইতে পারে তারা মানুষ, তারা কীরকম নিষ্ঠুর হইতে পারে দেখেন। ডাক্তারের যারা আমরা সোশ্যাল মিডিয়ার মধ্যে আছি অথবা কাজ করতেছি, ভিডিও বানাইতেছি, চাইতেছি, সবসময় অ্যাক্টিভ থাকি ফেসবুকে অথবা ইউটিউবে, তারা তার সাথে যে কাজটা করেছে এটা মানে একবার পশুর চেয়ে খারাপ। জাহিলি যুগে যেরকম নারীদেরকে অসম্মান করা হইতো, কিন্তু এখন আমরা দেখতেছি জাহিলি যুগের মতন কিছু কিছু পাষাণ্ড মানুষ মনে জাহিলি যুগের মানুষ এখন চলে এসেছে। প্রিয় বন্ধুরা, যেটা বলতেছিলাম সেটা হচ্ছে আসিয়া সাথে যে ঘটনা ঘটেছে ভাই, আমরা চাই না এরকম ঘটনা যেন আর না ঘটে। আমি বিচারকের দৃষ্টি আকর্ষণ করছি যে দর্শকগুলাকে আপনারা বিচারে কাঠগড়ায় আনা হয়, তাদেরকে ডাইরেক্ট মৃত্যুদণ্ড দিয়ে দেন। কারণ যদি ইসলামও চাইছে যদি দর্শক যদি হয় তাহলে মৃত্যুদণ্ড, যদি মৃত্যুদণ্ড যদি হয় জনসম্মুখে যদি সবাই সামনে যদি মৃত্যুদণ্ড দেওয়া হয় তাহলে কিন্তু তারা আর সাহস পাবে না। এই জন্য বলবো মৃত্যুদণ্ড আমাদের বাংলাদেশে এই জিনিসটা আইন করা হোক, তাহলে আমরা কিছুটা রেহাই পাবো। দেখেন, ইসলাম হলো শান্তির ধর্ম। ইসলামের মধ্যে যদি ইসলাম ধর্ম অনুযায়ী যদি আমরা যদি চলি তাহলে কিন্তু আমাদের রাষ্ট্রীয় বলেন, সমাজ বলেন, প্রত্যেকটা জিনিস কিন্তু সুন্দর যদি ইসলাম ধর্ম অনুযায়ী যদি আমরা যদি চলি। এখন আমরা যদি আমাদের রাষ্ট্রটাকে যদি ইসলাম ধর্ম অনুযায়ী যদি আমরা যদি চালাই, দেখবেন এসব দর্শক আর থাকবে না, দর্শক এসব দর্শক আর থাকবে না, চলে যাবে। প্রকাশ্যে যদি দু একটাকে যদি মৃত্যু দণ্ড দেওয়া হয় তাহলে এসব দর্শক থাকবে না। আজকে দেখতেছি কত হাজার হাজার শুধু দর্শক হইতেছে, দর্শন হইতেছে। কি কারণ হইতেছে? ইসলামের আইন অনুযায়ী যদি আমাদের বাংলাদেশটাকে যদি চালানো হইতো, অবশ্যই দর্শকের দর্শন কিন্তু অস্তিত্ব থাকতো না। তাই আমি বলবো এরকম ঘটনা আমাদের মা বোন এর সাথে যেন আর যেন বাংলার জমিনে যেন না হয়। আজকে ফেসবুকে ঢুকলে ওইখানে দর্শন, ওইখানে দর্শন, ওই জায়গার দর্শন, ওই জায়গার দর্শন, আট বছরের শিশুকে দর্শন, ষাট বছরের বৃদ্ধ মহিলাকে দর্শন, তারপর মানে এগুলা ছাড়া এগুলা ছাড়া ফেসবুকে কিনে কি আছে আর, এগুলো শুধু আমরা শুনতেছি। তো প্রিয় বন্ধুরা, আপনারা যে যে এলাকা থেকে আমার আজকের ভিডিওটা দেখতেছেন, আপনারা যারা যে যেখান থেকে দেখেন, আপনারা সকলে আপনাদের ছেলে সন্তানদেরকে একটু সতর্ক রাখবেন। যদি সতর্ক যদি রাখেন তাহলে অবশ্যই এই নিষ্ঠুর নিষ্ঠুর মানুষের থেকে রেহাই পাবেন। ভাই, আমাদের আশপাশে অনেকে আসলে মানুষের চেহারা তো চিনা যায় না, হাজার এই পৃথিবীর মধ্যে দেখেন হাজার হাজার সুন্দর সুন্দর মানুষ দেখা যায়, কিন্তু এই সুন্দর চেহারার ভিতরে কিন্তু অনেক কালসাপ বসবাস করতেছে। তাই এরকম কাউকে বিশ্বাস করি আপনার ছেলে সন্তানদেরকে, মেয়ে সন্তানদেরকে ছেড়ে দিবেন না, যার কারণে আপনার বিপদ হতে পারে। তো বন্ধুরা, আপনারা যদি আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে আমার পেজটি ফলো করবেন এবং আমার প্রত্যেকটা ভিডিওতে লাইক কমেন্ট করবেন। ধন্যবাদ আপনাদের সকলকে।